এবার অল্প করে একটুখানি চিনির রস দিয়ে দেবো এর উপর দিয়ে। এবার কতটা সুন্দর হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম নরম তুলতুলে আর সফট। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ তৈরি করব ছোট ছোট মিনি গোলাপজাম। আর পাঁচ টাকা খরচা করে এই গোলাপজামটা আপনারা খুব সহজেই তৈরি করে ফেলতে পারেন। খেতেও যেরকম সুস্বাদু, দেখতেও কিন্তু খুব সুন্দর। আসুন রেসিপিটা শুরু করি। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি দশ টাকার এক প্যাকেট সুজি, কিন্তু পুরো সুজিটা আমার লাগবে না। এখানে আমি হাফ সুজি নিয়ে নেব। সেজন্যই আমি বলেছি যে এখানে আমার পাঁচ টাকা সুজি লাগবে। পাঁচ টাকা খরচা করে আপনারা কত সহজে ছোট ছোট মিনি গুলাব জামুন তৈরি করতে পারেন, আর খেতে কিন্তু দারুণ হয়। আমি এখানে এক বাটি সুজি নিয়ে নিয়েছি। দেখুন, এক বাটি নিয়ে নিয়েছি সুজি। এখানে আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি, আর আমি সরুদানা সুজিটা নিয়েছি। আপনারা পারলে সরুদানা সুজিটা নেবেন। সরুদানা সুজিটা নিলে গোলাপজামটা বানাতে খুব সুন্দর হবে। আসুন রান্নার দিকে চলে যাই। আমি গ্যাসের উপর কড়াইটা চাপিয়ে দিয়েছি, আর সুজিটাকে আমি ভেজে নেব। সুজিটা ভাজতে ঘি বাটার কিছুই দেয়া লাগবে না। নর্মাল কড়াইয়ের মধ্যে সুজিটাকে একটু ভেজে নিতে হবে। সুজিটা একদম লাল করা যাবে না, হালকা ভেজে নিতে হবে যাতে সুজির কাঁচা গন্ধটা চলে যায়। সুজিটা আমার ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটা একদম লোতে দিয়ে আমি এর ভেতরে দুধ দিয়ে দেব। এখানে আমি পাঁচশো গ্রাম দুধ নিয়ে নিয়েছি। আপনারা যতটা সুজি নেবেন সেই অনুযায়ী দুধটা নেবেন। গ্যাসের আঁচটা কিন্তু বাড়ানো যাবে না, ধীরে ধীরে সুজিটাকে জাল করে নিতে হবে। গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলে সুজিটা কিন্তু তাড়াতাড়ি শুষে নেবে দুধটা, আর ভালো করে সুজিটা সেদ্ধ হবে না। দেখুন, আমি ধীরে ধীরে সুজিটাকে জাল করে নিয়েছি। জাল করতে করতে একটা ডোয়ের আকারে তৈরি হয়ে যাবে, আর সুজিটাও ভালো করে একদম মিশে যাবে, দানা দানা ভাবটা কিন্তু থাকবে না। দেখুন, সুজিটা কিন্তু টেনে গেছে আর একটা ডোয়ের মতো তৈরি হয়ে গেছে তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এর থেকে বেশি কড়া করা যাবে না, তাহলে কিন্তু তৈরি করতে অসুবিধা হবে। এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি আমি, আর আমি সুজির ডোটাকে এর উপরে রেখে ঠান্ডা করতে দেব। ঠান্ডা হওয়া পর্যন্ত আমি একটা চিনির শিরা তৈরি করে নেব।
এখন আমি চিনি শিরাটা তৈরি করে নেব। আমি গ্যাসের উপরে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। যে বাটি মাপে আমি সুজি নিয়েছিলাম সেই বাটি মাপে আমি চিনি নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণে। আর এখন সেই বাটি পরিমাণেই আমি জলটা নিয়ে নেব, না বেশি না কম, একই রকমভাবে জলটা নিয়ে নেব। এবার আমি চিনির শিরাটা তৈরি করে নেব। চিনির শিরার মধ্যে এখানে আমি দিয়ে দেবো চারটে এলাচ। চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই রসটা বেশি ঘন করার কোনো দরকার নেই, শুধু চিনিটাকে গালিয়ে নিলেই হয়ে যাবে। দেখুন চিনির শিরাটা আমার প্রায় তৈরি হয়ে গেছে। এর বেশি ঘন করারও দরকার নেই আর এর থেকে পাতলা করারও দরকার নেই। এরকম হলেই চিনির রসটা তৈরি হয়ে যাবে। দেখুন খুব সুন্দর একটা চিনির রস তৈরি হয়ে গেছে, না ঘন না পাতলা। এবার আমি এটাকে নামিয়ে নেব আর একটা বাটির মধ্যে ঢেলে নেব। চিনির রসটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। চিনির রসটা যাতে গরম থাকে তার জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এর ভেতরে আমি দিয়ে দেবো এক চামচ ঘি। সুজিটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ঘি দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নেব। একটু হালকা গরম গরম অবস্থায় মেখে নিতে হবে, একেবারে ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না। দেখুন অল্প গরম অবস্থায় আমি এটাকে মেখে নিচ্ছি। এটা খুব সুন্দর করে একটু মিহি করে মাখতে হবে যাতে সুজিগুলো একদম গলে যায়। দেখুন সুজিটাকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি, আর কতটা সুন্দর করে মেখেছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। একদম হাতে নিলে কিন্তু মিলিয়ে যাচ্ছে, সুজির কোনো দানা দানা ভাব নেই। এরকম ভাবে মেখে নিতে হবে। এখান থেকে আমি কিছুটা ডো নিয়ে নেব, নিয়ে একটু লম্বা করে নেব যাতে আমার সবগুলো করতে সুবিধা হয়। এইভাবে আমি লম্বা করে নিচ্ছি, আর এখান থেকে ছোট ছোট করে আমি কেটে নেব। দেখুন আমি একদম এরকম ছোট ছোট কাটছি, এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। আমি দুটো তিনটে একসাথে করে নিয়ে এরকম ভাবে গোলাটা করে নেব, একবারে তিন চারটে করে হয়ে যাবে। দেখুন আমি সবগুলোকে রেডি করে নিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে নেব। গ্যাসের উপর কড়াইটা চাপিয়ে দিয়েছি। এবার এর ভেতরে রিফাইন তেল দিয়ে দেব। একবারে অনেক বেশি তেল দেব না, অল্প করেই দেব। অল্প অল্প করে এর ভেতরে আমি দিয়ে দেব। কয়েকটা করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন কয়েকটা করে আমি দিয়ে দিচ্ছি।
দেখুন কতটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর একটুখানি লাল লাল করে আমি ভেজে নেব। এগুলোকে আমি তুলে নেব। দেখুন খুব সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার গরম গরম চিনির রসের মধ্যে আমি দিয়ে দেব। এগুলো কিন্তু গ্যাস থেকে তুলে সাথে সাথে চিনি রসে দিয়ে দিতে হবে। এবার আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো। সরাসরি এগুলোকে আমি চিনি রসে ভিজিয়ে নেব। এগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এবার কিছু সময় আমি একটুখানি ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন চিনির রসটা খেয়ে কতটা ফুলে ফুলে উঠেছে আর কতটা সুন্দর হয়েছে, দেখেই আপনারা বুঝতে পারছেন। প্লেটের মধ্যে আমি সাজিয়ে নেব। এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে দেখ। এবার অল্প করে একটুখানি চিনির রস দিয়ে দেবো এর উপর দিয়ে। এটা আমি ভেঙে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে দেখুন, আর রসে একদম টইটুম্ব, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে।
বন্ধুরা, ছোট ছোট গোলাপজাম মিষ্টি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।